ফিরে আসা। লেখিকা Mahmuda Rayhan। পর্ব আট। মাহিন, আজ কি Mimi? Mimi, oh my god baby, তুমি আজকের দিনটা কিভাবে ভুলে গেলে? আজ না আমার birthday. Mahin, oh I am so sorry, একটু কাজের চাপ ছিল তা তাই ভুলে গেছি। মিমি, আমার থেকে তোমার কাজটা বড় হলো তাই না? মাহিন, বললাম তো সরি। মিমি, আচ্ছা ঠিক আছে। তোমার মনে আছে তো, তুমি আমাকে বলেছিলে আমার বার্থডেতে তুমি আমাকে একটা আইফোন গিফট করবে? আমার কিন্তু এটা আজই লাগবে। আমার সব ফ্রেন্ডদের কাছে আইফোন আছে, আমার কাছেই নেই। মাহিন, ওকে বেবি, তুমি একটা আইফোন চেয়েছো আর আমি না দিয়ে পারি? আজকেই পার্টিতে ফোন পেয়ে যাবে। Mimi, you are too good, love you baby. Mahin, love you too. আচ্ছা রাখছি এখন, bye. Mimi, okay bye. Rana, আচ্ছা মাহিন, যখনই দেখি মিমি শুধু তোর কাছ থেকে দামি দামি গিফট চায়, ব্যাপারটা কি রে? ও কি তোকে সত্যি ভালোবাসে নাকি তোর টাকাকে? মাহিন, কি বলছিস এসব? আজকাল প্রেম করতে গেলে কিছু খরচ করতেই হয়। আর মিমি যথেষ্ট মডার্ন একটা মেয়ে, ওর আবদার কি আমি ফেলতে পারি? আমি তো ওর মতোই জীবন সাথী চাই। রানা, কিন্তু তোর বাবা তো তোর বিয়ে ঠিক করেছে, তার কি হবে? মাহিন, আরে বেটা চিল, মা বলেছে এই বিয়ে মা কিছুতেই হতে দিবে না, সো don't worry. Rana, হুম তুই যা ভালো বুঝিস, চল কোথাও ঘুরে আসি। মাহিন, হুম চল। রফিক, কি গো বেগম সাহেবা, তোমার মেয়ে কোথায়? খাদিজা, ও তো ওর রুমে আছে। রফিক, তা তোমার মেয়ে কি রাজি হলো? খাদিজা, মেয়ের মতামত জেনে আর কি হবে, তোমার কাছে কি আর তার মতামতের দাম আছে? রফিক, দেখো তুমি শুধু শুধু রাগ করছ, আমি সব দিক চিন্তা ভাবনা করেই এই বিয়েটা ঠিক করেছি। আরমান আমার বন্ধু, ওর ছেলের সাথে বিয়ে হলে ফাতেমা ভালো থাকবে। খাদিজা, কিন্তু ছেলেটা তো পহেজগার না, এমনকি নামাও পড়ে না। তুমি তো জানো তোমার মেয়ের পহেজগার ছেলে পছন্দ, ওর তো মুন্সি ছেলে পছন্দ। রফিক, আরে রাখো তোমার মুন্সি, এসব মুন্সি টুনসি আমার একদম পছন্দ না, তুমি মেয়েকে যে করেই হোক রাজি করাও। খাদিজা দীর্ঘশ্বাস ফেলে, হুম ঠিক আছে। রফিক, আর মনে আছে তো কালকের পরের দিন ওরা ফাতেমাকে দেখতে আসবে? খাদিজা, হুম মনে আছে। ফাতেমা ঈশার নামাজ আদায় করে জায়নামাজে আল্লাহর দরবারে দুহাত তুলে বসে আছে আর বলছে, হে আল্লাহ, আমি জানি তুমি তোমার বান্দাকে কখনো নিরাশ করো না, তুমি যা করো সব কিছুর পিছনে বান্দার কল্যাণ নিহিত থাকে, আর তুমি যাকে বেশি ভালোবাসো তাকেই বেশি পরীক্ষার মাঝে ফেলো, তুমি তোমার বান্দার ঈমান পরীক্ষা করো। আমি জানি তুমি আমার পরীক্ষা নিচ্ছ। হে আল্লাহ, আমি যেন এই পরীক্ষায় সফল হই, আমি যেন ধৈর্য ধরতে পারি, আমাকে ধৈর্য ধরার ক্ষমতা দাও হে রব্বুল আলামিন। আমিন। খাদিজা, ফাতেমা, আসব। ফাতেমা, হে মা এসো, বসো মা। খাদিজা, মা রে, আমি জানি রে মা তোর মনটা খারাপ, আমি তোর অভাগী মা, তোর জন্য কিছু করতে পারছি না।
ফাতেমা, এসব কি বলছো মা? আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। খাদিজা, তুই কি রাজি রে মা? ফাতেমা, হে মা, আমি আমার রব্বুল আলামিনের উপর ভরসা রেখে এই বিয়েতে রাজি। এটাই আমার ভাগ্য হয়তো, আর আমি না রাজি হয়ে তোমাদেরকে গুনাহগার বানাতে চাই না। খাদিজা, কেন রে মা, গুনাহগার হব কেন? ফাতেমা, কারণ মহানবী সা বলেছেন, কোন কুমারী মেয়ে বা কোন বিধবা নারীকে তার মতামত ছাড়া বিয়ে দেওয়া যাবে না। সহিহ বুখারী ছয় হাজার নয়শো সত্তর। তাই আমি যদি রাজি না হই তাহলে তোমাদের গুনাহ হবে, তাই এটা আমি চাই না যে তোমাদের গুনাহ হোক। খাদিজা মেয়েকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন, মা রে, তুই তো আমার মেয়ে না, তুই তো আমার মা। তুই চলে গেলে আমি কিভাবে থাকব রে মা? ফাতেমাও মাকে ধরে কাঁদতে লাগল। খাদিজা, তুই চলে গেলে এভাবে আমাকে কে বুঝাবে? ফাতেমা, কেঁদো না মা, আমাকে কি একেবারের জন্য তাড়িয়ে দিচ্ছ নাকি? আমি কি আর আসব না? কাঁদো কাঁদো চোখে মুচকি হেসে কথাটা বলল ফাতেমা। খাদিজা, হয়েছে, আর পাকামো করতে হবে না, কলেজের পড়া শেষ করে তাড়াতাড়ি আয়, তোকে আজ নিজ হাতে খাইয়ে দিব। এর মধ্যেই হাসান এলো। হাসান, দাও দাও, সব আদর পুচকিকেই দিয়ে দাও, আমাকে আর আদর করতে হবে না, শুধু মেয়েকেই খাইয়ে দিও, আমার লাগবে না। খাদিজা, ওরে দুষ্টু ছেলে, বোনকে আদর করছি বলে হিংসে হচ্ছে তাই না? ফাতেমা, হুম, আমি তো কয়দিন পরে চলেই যাব, পরে সব আদর তুই একাই খাস। হাসান, তুই চলে গেলে যে আমি বড্ড একা হয়ে যাব রে বোন, আমি কার সাথে আমার সব শেয়ার করব? এই বলে হাসান কেঁদে দিল। ফাতেমা কান্না চোখে হাসি মুখে, দেখো মা, তোমার বুড়া খোকা কেমন করে কাঁদছে। খাদিজা, হয়েছে হয়েছে, আর কাঁদতে হবে না, তোরা দুজনেই পড়া শেষ করে তাড়াতাড়ি আয়। পরদিন সকালে কলেজে। রিয়া, এই ফাতেমা শুনো। ফাতেমা, আসসালামু আলাইকুম রিয়া। হুম বলো। রিয়া, একটা কথা বলবো। চলবে ইনশাআল্লাহ। মন চাইলে কমেন্ট করে জানিও বুবু মশাইরা কেমন হয়েছে।